আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে আরো একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে দেখিয়ে দিব বাটিকের কুর্তি কালেকশন। যেহেতু এখন গরম, গরমের মধ্যে কিন্তু আপনারা খুব আরামদায়ক এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন, একদমই রেডিমেডের মধ্যে পাচ্ছেন খুব সুন্দর বাটিকের কুর্তি কালেকশন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। সাইজ পাচ্ছেন আপনারা এল, এক্সেল, ডাবল এক্সেল, চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজের মধ্যে পেয়ে যাবেন খুব সুন্দর এই ড্রেসগুলো। এই যে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদম রেডি করা আছে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু পরতে পারছেন, যেহেতু চল্লিশ থেকে ছিচল্লিশ আছে। এটা হচ্ছে কুর্তি, গলাটা পাচ্ছেন খুব সুন্দর করে কলারের মধ্যে আবার শো বাটন করা আছে। আর এই হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে ফোল্ড করা আছে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা। আমি এটার মধ্যে সবগুলা কালার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদমই লং পেয়ে যাবেন, ফর্টি টু পর্যন্ত লং পেয়ে যাচ্ছেন। আর বডি পাচ্ছেন চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আমি সবগুলা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, যার যেই কালার যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা এক বাই পঞ্চাশ নম্বর শপ, অথবা চাইলে অনলাইনে অর্ডার করতে পারছেন। এই হচ্ছে খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর অ্যাশের মধ্যে। আর এটা কিন্তু কামিজ প্যাটার্নে এসেছে, এখানে কিন্তু খুব সুন্দর করে ফাড়া করা থাকবে, একদম যে কোনো আপুরাই কিন্তু পরতে পারছেন। এই যে এই হচ্ছে পুরো ড্রেসটা, স্লিভসটা পেয়ে যাবেন খুব সুন্দর করে ফোল্ডের মধ্যে পাচ্ছেন, একদম রেডি, জাস্ট নিয়ে পরে ফেলবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছশো টাকা। আর এটার সাথে চাইলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্লাজো নিতে পারছেন, ম্যাচিং করে প্লাজো বা প্যান্ট নিতে পারছেন। পরের কালারটা দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন, অনেক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আচ্ছা, এ হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর মধ্যে। আর এগুলো হচ্ছে একদমই বাটিকের রং কস গ্যারান্টিতে পাচ্ছেন। এটা এই যে খুব সুন্দর করে হাতাটা কিন্তু ফোল্ড করা পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা। পরের কালারটা দেখাচ্ছি, আমরা আজকে অনেকগুলো কালার দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইনে সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটুকু বিকাশ করে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। পরের কালারটা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর।
ওগুলো এই যে এইগুলা কুর্তিগুলো
এ হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
পরে।
আর আমাদের কিন্তু বাটিকের মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমাদের প্রতিদিন আপডেট দেওয়া হবে কালারের জন্য। পরে কালারটা দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। অবশ্যই আমাদের ফেসবুক পেজে চোখ রাখবেন নিত্য নতুন কালেকশন দেখানোর জন্য। এই যে এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কফি কালার দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু এত সুন্দর যে আপনারা জাস্ট নিয়ে পরে ফেলবেন, চাইলে হিজাব পরেও পরতে পারেন, চাইলে ওড়না ম্যাচ করেও পরতে পারেন। এই যে হাতাটা কিন্তু ফোল্ড করা আছে। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা। পরের কালারটা দেখাচ্ছি, একদম পিওরলি বাটিকের রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে অনলি ছশো টাকা। সাইজ পাচ্ছেন এল এক্সেল ডাবল এক্সেল, চল্লিশ থেকে ছিচল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এখন যেহেতু গরম, গরমের মধ্যে কিন্তু আপনারা ইজিলি এটা নিতে পারছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আমি জাস্ট এখন কালারগুলো শো করে দিচ্ছি, প্রত্যেকটারই সেম ডিজাইন, জাস্ট কালার ভিন্ন। এই যে এটাও খুব সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে একটা পিঁয়াজ কালারের মধ্যে। আমাদের কিন্তু নিত্য নতুন কালেকশন চলে আসে, নিত্য নতুন কালার চলে আসে। অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন, তাহলে কালারগুলো অ্যাভেলেবেল দেখতে পারবেন। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারছেন। জাস্ট ডেলিভারি চার্জটুকু বিকাশ করলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে। আর এ হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক ব্ল্যাক কালার পছন্দ করে না আসলে এমন আপু খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, একদম মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন। একটা হিজাব দিয়ে কিন্তু সুন্দর করে আপনারা পরতে পারছেন। এটার মধ্যে আমি প্যান্টও দেখিয়ে দিব, চাইলে এটার সাথে আপনারা প্যান্ট বা প্লাজো ম্যাচিং করে নিতে পারছেন। এ হচ্ছে আরেকটা সুন্দর পার্পেল কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এ হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আমরা দুইটা সেট দেখালাম। এই যে এটা হচ্ছে আরেকটা, একটা প্যান্ট দিয়ে তো যে কোনো কালার। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা বাটিকের মধ্যে কিন্তু কুর্তির মধ্যে আমাদের অনেক কালার অ্যাভেলেবেল আছে। আমরা প্রত্যেকটা কালারই দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদেরকে। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, এই যে খুব সুন্দর একটা পার্পেল কালার। প্রাইস দিচ্ছি অনলি অনলি ছশো টাকা। আচ্ছা, আমি এখন একটু প্যান্ট দেখিয়ে দিব। এটার সাথে চাইলে আপনারা প্যান্ট ম্যাচিং করে নিতে পারছেন। তো আমি একটু প্যান্ট দেখিয়ে দিব। এই যে একদমই ফ্রি সাইজের একটা প্যান্ট পাচ্ছেন আপনারা। এটা কিন্তু খুব সুন্দর করে পকেট করা আছে, একদম দুই পাশে পকেট করা আছে। চাইলে কিন্তু আপনারা এই কুর্তির সাথে ম্যাচিং করে প্যান্ট অথবা প্লাজো নিতে পারছেন। আমি দেখিয়ে দিই, এই যে চাইলে এই কুর্তির সাথে আপনারা প্যান্ট অথবা প্লাজো নিতে পারছেন। জামার দাম হচ্ছে ছশো টাকা আর প্যান্টের প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলায় এক বাই পঞ্চাশ নম্বর শপ। ধন্যবাদ সবাইকে।